তুমি ভাত খাবে, ওখানে সব নিরামিষ খাবার, কিন্তু খুব সুন্দর সুন্দর খাবার। তুমি টোপর পরবে, মালা পরবে, চন্দন পরবে।
এই যে দেখ, ব্রাশ করেছে।
তারপরে হ্যাঁ, তারপরে তুমি ধুতি পাঞ্জাবি পরবে।
এই যে। কি রান্না করছো?
তারপরে তোমার মামা তোমার মুখে ভাত দেবে। তারপরে মামা ভাতের দিন তুমি কি কি খাবে বলো তো? ভাত, ডাল, মাছ, মাংস, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম।
পরে এসে খাচ্ছি। আমি খাবো না।
কুট্টু কুট্টু খাবে তুমি এগুলো। তারপরে তোমাকে সবাই গিফট দেবে, তুমি সেইগুলো নিয়ে বসবে, থাকবে। তোমার মা শাড়ি পরবে, তারপরে তোমার দিদি কি পরবে জানি না, তোমার বাবা ধুতি পাঞ্জাবি পরবে।
আমি সেগুলো নিয়ে নেবো। আর আমার মা।
আমরা আসবো, তোমাকে গিফট দেব, তুমি বসে থাকবে, তারপর সবাই তোমার ছবি তুলবে। Tanisha দিদিও মেকআপ টেকআপ করে ছবি তুলবে।
আমি এত মেকআপ করতে জানি না, আমি এরকম টিপ পরবো, লিপস্টিক পরবো।
হ্যাঁ, তুই একটা জ্বালা, ওরে জ্বালা, ওরে জ্বালা, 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 জ্বালা।
হ্যাঁ।
আচ্ছা, তুমি আইসক্রিমও খাবে মামা ভাতের দিন? তোমাকে মামা খাইয়ে দেবে, না তুমি হাত দিয়ে খাবে ভাত? হাত দিয়ে খাবে? তুমি হাত দিয়ে খাবে ভাত, না চামচ দিয়ে খাবে? আর সেদিনকে ফ্রাইড রাইস খাবে, না পোলাও খাবে, না সাদা ভাত খাবে?
ও সাদা ভাত খাবে।
পোলাও খাবে?
ও সাদা ভাত খাবে।
ও পোলাও বলছে।
সাদা।
ও তো সব কথায় সাড়া দিচ্ছে।
পোলাও খাবে, পোলাও খাবে, কষা মাংস খাবে, মাছ খাবে, ডাল খাবে, চাটনি খাবে, পাঁপড় খাবে।
অন্নপ্রাশনে মাংস খায় না তো।
হ্যাঁ, মাংস দি, মামা ভাতে মাংস দিতে হয়, এটা ছোঁয়াতে হয় না। সে তো তুমি যদি চাকলায় নিয়ে যাও বা মন্দিরে নিয়ে যাও, এমনি অন্নপ্রাশনের দিন তোমাকে নিরামিষ
চাকলায় যাবে, ভাইকে চাকলায় নিয়ে যাব।
ওই তো তোমাকে ওখানে নিরামিষই দেবে।
না, মন্দিরে তো নিরামিষই দেবে।
হ্যাঁ, তারপরে তোমাকে যেই বাড়িতে মামা ভাত করবে না বড় করে অনুষ্ঠান, সেদিন তোমাকে মাছ মাংস এসব দিতে হবে।
হ্যাঁ।
দিতে হয়, না হলে নাকি মুখ এঠোন হয় না, নাহলে তো মুখ।